মহিলারা শিবরাত্রির ব্রত করে এবং শিবের মতন পতি বা স্বামী চায়। আচ্ছা, কেন শিবের মতোই সবাই স্বামী চায়? এই তো শুনি শিব নাকি নেশা ভাঙ করে, শ্মশানে মশানে থাকে, কেন তারপরেও শিবের মতন? এটা কখনো জানবার চেষ্টা করেছেন? পৌরাণিক বেশ কিছু কারণ রয়েছে এবং বাস্তবের সাথে তুলনা করে না বেশ কিছু কারণ আছে যার জন্য প্রতিটা মেয়ে চায় তার স্বামী যেন শিব শম্ভুর মতন হয় বা মহাদেবের মতন হয়, বা মেয়ের মায়েরাও চায় যেন তার মেয়ে শিবের মতন একজন পতি বা স্বামী পায়। এর কারণ কি আমরা কখনো জানবার চেষ্টা করেছি? কিছু পৌরাণিক এবং ঐতিহাসিক কারণ আছে, সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে বলবো, যেটা হয়তো আপনারা এতদিন ধরে জানলেও অনেক বিষয়গুলো গুছিয়ে আমরা জানি না। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আজকে একটু টপিকের বাইরে যাই। আগামীকাল শিবরাত্রি, সমস্ত মহিলারা আমার বাড়ি কি আপনার বাড়ি কি দেখা যাবে মহিলারা শিবরাত্রি ব্রত পালন করে, কিন্তু কেন সবাই শিবের মতন স্বামী চায়? তার কয়েকটি পৌরাণিক যেমন কারণ আছে, কিছু বাস্তব কারণও আছে। আমি সমস্ত বিষয় নিয়ে কারোর কারুর ধর্ম বিষয়ে সেন্টিমেন্ট আঘাত করবার জন্য এটা করা নয়, কিছু কিছু বিষয় আমরা জানবো। প্রথমত যদি আমরা দেখি, শিব বা মহাদেব হচ্ছে প্রেমের প্রতীক। ইন্টারেস্টিং বিষয়গুলো আরো আসছি, কেন প্রেমের প্রতীক? শিব বা মহাদেব একমাত্র মা পার্বতীর আমাদের যে দেবী, তার প্রেমেই কিন্তু আসক্ত এবং তার সাথে সংসার যাপন করেছেন। আমরা পৌরাণিকভাবে যা ইতিহাস যদি দেখি, অন্য কোনো দেবতাদের যদি আমরা দেখি এভাবে করে সংসারে আসক্ত দেখা যায় না। এইটা একটা বড় কারণ। এবং প্রেম, প্রেমটা কতটা গভীর তার স্ত্রীর প্রতি সেটা দেখা যায় সেই দক্ষের ওখানে দক্ষ যজ্ঞে যখন সেই সতী মা আমার অজ্ঞান হয়ে যায়, মূর্ছা যায়, তখন তার কাঁধে করে নিয়ে যে নৃত্য করে, তাণ্ডব করে, সেটা আমরা জানি সবাই ঘটনা। অর্থাৎ স্ত্রীর প্রতি এই প্রেম, এটা কিন্তু খুব কম দেখা যায়। অর্থাৎ প্রত্যেকটা নারী তো চাইবে তার স্বামী তার প্রতি এরকম প্রেম ভালোবাসা এক স্মৃতিতে মানে আবদ্ধ থাকুক, এটা সবাই চাইবে। এটা কিন্তু বাবা মহাদেব শিব শম্ভুর মধ্যে আছে। আমি নিজে শিবের উপাসক, পুজো করি, সেইখান থেকে দিচ্ছি। এবার নেক্সট যেটা, শুধু সংসারই নয়, আমার ভোলে বাবা মহাদেব কিন্তু কমপ্লিট একটা সংসারে ব্যালেন্স করে চলে। এইরকম আর কোথাও পাবে না। যুক্তি দিয়ে বলছি, কিরকম ব্যালেন্স দেখুন। সংসারী, তার চার সন্তান, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, তাই তো? তাদের নিয়ে কিন্তু সুখের সংসার, সবাইকে ব্যালেন্স করে নিয়ে চলা। এবার দেখুন আশ্চর্য, যে শিবের মাথায় কি আছে? দেবী গঙ্গা। তার ত্রিনয়নে কি আছে? অগ্নি, আগুন। অর্থাৎ জল যদি আগুনে পড়ে নিভে যাবে, সেটা কিন্তু হচ্ছে না। এটা একটা ব্যালেন্স।
শিবের গলায় কি আছে? স্বয়ং সাপ রয়েছে। আবার গণেশের বাহনকে ইঁদুর, সাপ তো ইঁদুরের শত্রু, সেটাকে ব্যালেন্স করে চলছে। আবার ময়ূর আছে কার্তিকের বাহন, সে হচ্ছে সাপের শত্রু, সেটাকে ব্যালেন্স করে চাল চলা। শিবের বাহনকে নন্দী মানে ষাঁড়। আবার মা দুর্গার বাহনকে সিংহ, তাহলে সিংহ তো ষাঁড়কে আক্রমণ করতে পারে, সেটাও করছে না। অর্থাৎ কমপ্লিটলি ব্যালেন্স করে চলা, এগুলো এক একটা সিম্বলিক, কিন্তু বিষয়টাকে অন্যভাবে মজার ছলে নিলে চলবে না, সিম্বলিক দেখুন। অর্থাৎ আমাদের জীবনে কি আছে, পরিবারে এই ধরনের অনেক সমস্যা আছে না, এই ছেলে এই বায়না করছে, আমার এর সাথে এর ঝামেলা হচ্ছে, এই যে ব্যালেন্স করে চলতে পারা সংসারে, এটা সিম্বলিক যদি আমরা ভাবি, ঐশ্বরিক বিষয় বাদ দিয়ে দেখুন তো, একজন কমপ্লিট হাজবেন্ড, একজন কমপ্লিট ফ্যামিলি ম্যান তো এরকমই হবে। সমস্ত আমাদের সংসারে সমস্যা থাকবে, আমাদের কি করতে হবে? কোনো সমস্যার পেছনে পড়ে থাকলেও চলবে না, সমস্যাকে অ্যাভয়েড করলেও চলবে না, ব্যালেন্স করে যে চলতে পারে সেই কিন্তু সাকসেস হয় সংসারে। এই ভোলে বাবা মহাদেব কিন্তু এইটাই দেখিয়ে দেয় যে সংসারে অশান্তি থাকবে, অনেক সমস্যা, সন্তানের দিক থেকে সমস্যা আসবে, স্ত্রীর দিক থেকে সমস্যা আসবে, আমার নিজের দিক দিয়ে সমস্যা আসবে, কিন্তু আমাকে কি করতে হবে? ব্যালেন্স করে চলতে হবে, সবগুলোকেই সমতা রেখে চলতে হবে। এইটা কিন্তু একটা বিরাট পয়েন্ট, যে কারণেই কিন্তু চলে। আরো কিছু ইন্টারেস্টিং পয়েন্ট আছে, আমরা তো সেভাবে ভাবি না। নেক্সট যেটা, সংসার আর বৈরাগ্যের সামঞ্জস্য। দেখুন, শিবের শিব হচ্ছে একদম কমপ্লিট ফ্যামিলি ম্যান, বারবার যেটা বলছি। আবার শিব কিন্তু বৈরাগ্য, সন্ন্যাসী, তাই তো? তিনি ত্রিশূলধারী, জটাধারী, যেখানে সেখানে শ্মশানে মশানে থাকছেন, এটাও যেমন দেখছি, আবার তো পুরনো সংসার রয়েছে তার। দুর্গাপুজোর সময় আমাদের মা সেই মর্তে আসেন পাঁচ দিনের জন্য, আবার ফেরত চলে যায়। এই যে সংসার এবং বৈরাগ্য, অর্থাৎ আমাদের জীবনে কি সংসার ধর্ম বড় ধর্ম, আবার আমার আধ্যাত্মিকতাকে ভুলে গেলে চলবে না। আমার সংসারের বাইরেও প্রচুর ডিউটি আছে, জনকল্যাণ করা, এই যে এইটা শিব কথার অর্থ তো কল্যাণকর, তিনি কল্যাণ করছে জগতের, আবার সংসারকে বাদ দিয়ে নয়, সংসার মেনটেন করে, অর্থাৎ আমি সমাজসেবাও করব, ক্লাবের কাজ করব, আমি যদি বাস্তব জীবনে আসি, পাড়ার অনুষ্ঠানে অংশগ্রহণ করব, রাজনীতি করব, সব করব। যখনই দেবতারা সমস্যায় পড়েছে শিবের কাছে ছুটে, অর্থাৎ সেই পাওয়ারটাও আছে, কিন্তু সংসারকে অ্যাভয়েড করে নয়, অর্থাৎ সংসারকেও সময় দিতে হবে, বাইরেও সময় দিতে হবে। এই যে দুটোর ব্যালেন্স, এটাও কিন্তু একটা মহিলারা এইরকম স্বামী চাওয়ার কারণ। আর একটা কি, শিব শম্ভু, শম্ভু অ্যাকচুয়ালি স্বয়ম্ভু, অর্থাৎ তার মানে কি, শিবের কিন্তু আপনি পুরাণের অনুযায়ী শিব নিজেই নিজের উৎপত্তি করেছে।
নিজেই নিজের, দেখবেন সেভাবে বিভিন্ন পুরাণে বিভিন্ন ব্যাখ্যা থাকলেও বলা হয় শিব নিজেই স্বয়ম্ভু, অর্থাৎ নিজেই প্রকট হয়েছেন, তার কোনো পিতা মাতা সেই অর্থে কিছু কিছু পুরাণে থাকলেও সাধারণ অর্থে বলা, অর্থাৎ সেই অর্থে কি, এটা যদিও অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু বাস্তব বর্তমানে যেটা, তার সংসারে দ্বিতীয় আর কেউ নেই। এখন তো এখনকার মহিলারা তো সেটাই চায়, সংসারে শ্বশুর শাশুড়ি দেওর ননদকে অনেকেই ঝামেলা মনে করে, ও অত সংসারের অত ঝামেলার মধ্যে যাব না, আমার ছোট্ট সংসার দরকার। এক্ষেত্রে কিন্তু তাই, স্বয়ম্ভু, তার কোনো আর সাইডে কোনো ঝামেলা নেই। এটাও একটা কিন্তু কারণ। আরো আসে, আরো শিব দেখুন কি পরে, পোশাক আশাক বলতে ছাল, তাই তো, ইয়ের বাঘের ছাল পরে আছে, অর্থাৎ জামা কাপড়ের কোনো ঝামেলা নেই। তিনি এত অদম্য শক্তি, কিন্তু কোনো ফ্যাশনিস্ট নয়। অন্য অন্য দেবদেবীদের যদি আমরা একটা কাল্পনিক যদিও দেখি, তারা অলংকার এটা সেটা ব্যবহার করছে, কিন্তু শিব শম্ভু আমার খুব সিম্পল মানুষ, তো সিম্পল মানুষকেই পছন্দ করে। এত যার শক্তি, যার কথায় মানে সমস্ত জগৎ চলছে, সেই শিব শম্ভু আমার ভোলা মহেশ্বর কিন্তু কি একদম একটা সিম্পল লাইফ লিড করছেন। এটাও কিন্তু একটা দেখার, এটাও একটা আকর্ষণ। তার কি হলাহল বিষ সবচেয়ে বড় ব্যাপার। শিবশম্ভু যখন সমুদ্র মন্থনে যে বিষ উত্থাপন হলো, সেটা কে গ্রহণ করেছিল? শিব। তাই তো শিবকে বলা হয় কি নীলকণ্ঠ, অর্থাৎ আকণ্ঠ পর্যন্ত বিষটা গ্রহণ করেছিলেন, তিনি নীল হয়ে গেছিল শরীরটা। এইবার এর আসল ব্যাখ্যাটায় আসুন তো, বিষ মানে কি? দুনিয়ার যা কিছু খারাপ তাই হলো বিষ। মন্থন মানে কি? দেখুন আমাদের শাস্ত্র একরকম, এটা যদি বাস্তব প্রয়োগ করে মানুষকে আমাদের শেখায়, মানুষ অনেক বুঝতে পারবে। মন্থন মানে কি? চিন্তন। বলে না মন্থনে বসে তো চিন্তন করা, সমুদ্র মন্থন মানে সমুদ্র সমান একটা চিন্তা করা হয়েছে, অসুর আর দেবতারা মিলে, ভালো আর খারাপ মিলে। এইবার সেখান থেকে কি বেরোলো? অমৃত আর বিষ। অমৃত মানে যেটা ভালো, আর বিষ মানে খারাপ। এই বিষটা কেউ নিতে চাইছে না, অমৃতের জন্য লড়াই হচ্ছে। দেখুন আমাদের সমাজেও কি হয়, কোনো একটা চিন্তা ভাবনায় করলাম, একটা বিচার সালিশ সবাই করে কিছু দোষ বেরোলো, দোষ কেউ নিতে চায়? নিতে চায় না। ভালো গুণটা এটা আমার জন্য হয়েছে, আমি বলেছিলাম বলেই হয়েছে, আমি করিনি, তাও ভালোর মধ্যে আমি কিন্তু ক্রেডিট নেব, খারাপের ক্রেডিট কেউ নেয়? নেয় না। এই খারাপটাই তো বিষ। আমার শিব Mahadev কি করেছেন, সে খারাপ অর্থাৎ বিষটা নিজে নেয়, আচ্ছা খারাপ যা হয়েছে আমার দায়িত্ব। প্র্যাকটিক্যালে ভাবুন, বিষ মানে তো খারাপ, অর্থাৎ খারাপের দায়িত্ব দেবতারা অসুররা কেউ নিতে চায়নি, সবাই অমৃত নিয়ে, অমৃত মানে যা আমাকে অমর করবে, অর্থাৎ অমর মানুষকে কি করে করতে পারে, আমার ভালো কাজ আমাকে অমর করতে পারে। তাই তো রবীন্দ্রনাথ তার কাজের মধ্যে দিয়ে অমর হয়ে আছেন। এরকম মহান যারা বড় বড় কোনো একটা হসপিটালে এটা সেটা করে গেছে, তাকে মানুষ মনে রেখেছে। ঠিক সেই রকম ভালোটা সবাই নিতে চেয়েছে, খারাপ অর্থাৎ বিষ কিন্তু কে নিয়েছে? শিব। একজনকে তো দায়িত্ব নিতে হয় যে খারাপের দায়িত্ব আমার, যাও তোমার এই নিয়ে লড়াই করতে হবে না তোমাদের।
খারাপের দায়িত্ব আমার, অর্থাৎ বিষ নিয়ে তিনি কিন্তু সমাজের খারাপের দায়িত্ব নিয়ে সমাজকে দূষণ মুক্ত করেছেন। সিম্বলিক যদি আমরা দেখি, অর্থাৎ সেই একই অর্থে বিষ মানে সেখানে খারাপ পয়জনটা নিজে নিয়েছে, অর্থাৎ নিজে আকণ্ঠ হয়েছে, হলাহল বিষ তিনি নিজে পান করেছেন। এটা কিন্তু একটা বিরাট ক্ষমতা। আর কি, তিনি শক্তিশালী, মহাশক্তিশালী আমার ভোলা মহেশ্বর, অগাধ শক্তিশালী, কিন্তু নম্র। কোথাও তার উগ্রতা দেখা যায়নি, শুধু একবারই দেখা গেছে মা সতী যখন মূর্ছা গেছে তখন সে তাণ্ডব নৃত্য, অর্থাৎ স্ত্রীর প্রতি ভালোবাসায় তিনি কিন্তু তার ক্ষমতা দেখিয়েছেন, কিন্তু অন্যথায় তিনি সব সময় নম্র, ভদ্র, আর কোনো অভাব অভিযোগ নেই আমার বাবা ভোলা মহেশ্বরের। কোনো পুরাণে আপনি পাবেন না যে শিব কোনো কিছুর জন্য, মহাদেব কোনো কিছুর জন্য অভাব অভিযোগ করছে। বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো দেব অসুর কাউকে না, বড় যে বললাম যত দোষ আছে তার দায় নিজে নিয়ে নিয়েছেন, অর্থাৎ বিষ নিজে পান করেছেন, খারাপটা নিজে পান করেছেন, কিন্তু কারোকে কোনো অভিযোগ জানায়নি। এটা একটা মারাত্মক ব্যাপার। আর এবারে আসছি, এই ভালো গুণগুলো আছে বলেই আমাদের মায়েরা বোনেরা সবাই চায় আমার স্বামী, যারা অবিবাহিত তারাও চায় আমি যেন শিবের মতন স্বামী পাই, আর যারা বিবাহিত তারা চায় আমার স্বামী যাতে শিবের মতো হয়। না জেনেই হয়তো অনেকেই জল ঢালতে যাবো বা যায়, এটা মূল কারণ। এইবার একটা এখানে প্রশ্ন আমি ছোট্ট করে উত্তর দিই। অনেকেই বলেন শিব তো গাঁজা খায়, ভাং খায়। এটা সম্পূর্ণ একটা ধারণা সুকৌশলে ছড়িয়ে দেওয়া হয়েছে, অপপ্রচার। কোন শিব পুরাণে কোথাও পেয়েছেন নেশা ভাঙ করে? এটা একটা ভ্রান্ত ভুল প্রচার। আমাদের ঈশ্বরকে ধর্মীয়ভাবে আমি দেখছি না, কোনো ধর্মের কোনো একজন ঈশ্বর এই ধরনের চরিত্রবান হতে পারে না। এটা একটা কি, ওই যে বললাম বিষ যেমন সিম্বলিক খারাপ জিনিসটাকে নিজে গ্রহণ করে নিচ্ছেন দুনিয়াকে একটা ভালো মেসেজ দেবার জন্য। যাই হোক, আমি কারোর ধর্মীয় সেন্টিমেন্টে আঘাত দেবার জন্য, আমি নিজে শিবের উপাসক হয়ে বলছি, আঘাত দেওয়ার জন্য আমার কথাগুলো নয়, কেউ আঘাত পাবেন না। অনেকেই আছেন যারা আরো বেশি জানেন, কমেন্ট করে জানাবেন, আমরাও সমৃদ্ধ হব, আমার দর্শকরাও সমৃদ্ধ হবে। আর ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।